টাকার প্রলোভন দেখিয়ে জোর করে ধর্মান্তকরণের অপরাধে গ্রেপ্তার করা হলো ছাঙ্গুর বাবাকে, যার আসল নাম জামাল উদ্দিন ওরফে জালাল উদ্দিন। উত্তরপ্রদেশে বলরামপুরে এই ছাঙ্গুর বাবাকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের এসটিএফ। এসটিএফের এই পুলিশের বিশেষ তদন্তকারী দল ছাঙ্গুর বাবাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করার পরেই আসল পর্দা ফাঁস হয়। জানা গেছে এই ছাঙ্গুর বাবা ধর্মান্তকরণের জন্য কয়েকশো কোটি টাকা মধ্যপ্রাচ্য অর্থাৎ আরব দুনিয়া থেকে ফান্ডিং করা হয়েছে। তারই এক সহযোগী মোক্তার আহমেদ নামে, যাকে পুলিশ খুঁজছে, মনে করা হচ্ছে মোক্তার আহমেদ কোনো এক হিন্দু মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে। সারা ভারতবর্ষে কোথাও না কোথাও এই মোক্তার আহমেদ গা ঢাকা দিয়ে রয়েছে। মাকড়সার জালের মতো ছড়িয়ে পড়েছে ধর্মান্তকরণের চক্র। মোটা টাকার বিনিময়ে হিন্দু মহিলা, বিশেষ করে যারা বিধবা এবং গরিব, তাদেরকে টাকার প্রলোভন দেখিয়ে এই ধর্মান্তকরণ করানো হচ্ছে। সুন্দরী বা কম বয়সী মহিলাদের, গরিব মহিলাদের, হিন্দু মহিলাদের, তাদেরকে টাকার প্রলোভন দেখিয়ে জোর করে বিয়ে করে তাদেরকে ধর্মান্তকরণ করা হচ্ছে। পরবর্তীকালে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে মুসলিম কোনো দেশে, যেখানটায় এই নারীদের কার্যত ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই ছাঙ্গুর বাবার কীর্তি জানার পরে চক্ষু চড়ক গাছ কপালে উঠেছে ভারতের গোয়েন্দা বাহিনীর। মনে করা হচ্ছে এই জাল সুদূর ভারতবর্ষে বহু জায়গায় ছড়িয়ে পড়েছে। প্রায় 500 থেকে 600 কোটি টাকা ইতিমধ্যে ফান্ডিং করা হয়েছে এই ধর্মান্তকরণের জন্য। নেপাল সীমান্ত দিয়ে 3 থেকে 4% কমিশনের ভিত্তিতে হাওলার মাধ্যমে টাকা এসে পৌঁছত এই ছাঙ্গুর বাবা বলরামপুরে তার বাড়িতে। কয়েক বছর আগেও যে আংটি বিক্রি করত, সেই ছাঙ্গুর বাবা রাতারাতি কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেছে। শুধুমাত্র নেপালে 100টির বেশি অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে এসটিএফ। এছাড়াও ভারতবর্ষের কয়েকশো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যেখান থেকে লেনদেন করা হয়েছে কোটি কোটি টাকা। কিভাবে এই টাকা এসছে, কোথা থেকে এসছে, কারা এই টাকা দিয়েছে, সেটাই এখন তদন্ত চালাচ্ছে এসটিএফ। মনে করা হচ্ছে যে এই তদন্তের ভার সম্ভবত ভারতীয় গোয়েন্দা বাহিনী বা সিবিআইয়ের হাতে যেতে পারে। এই ছাঙ্গুর বাবারা কোথায় কোথায় লুকিয়ে আছে, কোন পর্দার আড়ালে তারা এই ধর্মান্তকরণ খেলা খেলছে, সেটা এখন সবথেকে বড় প্রশ্ন। ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা যে খুব একটা ভালো জায়গায় নেই বা আভ্যন্তরীণ নিরাপত্তা যে একটা বিপজ্জনক অবস্থায় রয়েছে, এই ছাঙ্গুর বাবা গ্রেপ্তারের পর আরও একবার সেটা সতর্ক বার্তা দিল ভারতীয় গোয়েন্দা বাহিনী। নজর পশ্চিমবঙ্গের দিকে, নজর আসামের দিকে। এখানে এই ধর্মান্তকরণের খেলা চলছে, যেখান থেকে এই ধর্মান্তকরণের নামে কোটি কোটি টাকা ফান্ডিং করা হচ্ছে এবং তারপর বিভিন্ন সন্ত্রাসমূলক কাজে এই টাকা ব্যয় করা হচ্ছে বলে গোয়েন্দাদের ধারণা। স্বাভাবিকভাবেই ভারতবর্ষের বিভিন্ন কোনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা এই ধরনের স্বঘোষিত মুসলিম সাধু বা মুসলিম বাবা, তাদের দিকে নজর দিতে শুরু করেছে গোয়েন্দা দপ্তর। পশ্চিমবঙ্গ, আসাম, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ছাড়াও আরও বেশ কিছু জায়গাতে এই ছাঙ্গুর বাবার মতো ধর্মান্তকরণ সাধুরা তারা ছড়িয়ে আছে বলে গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সব কিছু দেখার পরে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ কি শিক্ষা নেবে? ইতিমধ্যেই আসামে এই ধরনের যারা ধর্মান্তকরণ, যারা বিভিন্ন ধর্মের মানুষদের তারা মুসলিম ধর্মের তারা ধর্মান্তরিত করছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে আসাম গভর্নমেন্ট। পশ্চিমবঙ্গে সেই ক্ষমতা বা সেই পদক্ষেপ নেয় কিনা সেটা সময় বলবে। তবে ধর্মান্তকরণের নামে আড়ালে ভারতবর্ষকে দুর্বল করা বা ভারতবর্ষের মধ্যে সন্ত্রাসবাদী কার্যকলাপ মাথা ছেড়ে দিয়ে তোলার যে একটা চক্র কাজ করছে, একথা বলার অপেক্ষা রাখে না। আর যার কলকাঠি নড়ছে শুধু আরব দুনিয়ার মুসলিম মধ্যপ্রাচ্যের এই মুসলিম কান্ট্রিগুলি।